Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মটন রোল। রোল খেতে আমরা সকলেই পছন্দ করি, আর সেটা যদি হয় এই রকম মটন রোল তাহলে তো আর কোনো কথাই নেই। আমার পদ্ধতি ফলো করে মটন রোল তৈরি করলে রাস্তার দোকানের মতো মটন রোল খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তাহলে আসুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 200 গ্রাম মটন নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। মটনগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে নিলেই বেশি ভালো হয়। এখন এই মটনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম টক দই, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন বাটা। এখন সমস্ত উপকরণকে মাটনের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, সমস্ত কিছুকে খুব ভালোভাবে মাটনের সাথে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে রোলের জন্য ময়দাটা মেখে নিতে হবে। একটা বাটিতে ময়দা নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 বাটি পরিমাণে ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য চিনি, রিফাইন অয়েল। ময়দার সাথে খুব ভালোভাবে মেখে নিয়ে ময়ান দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়ান দেওয়া হবে রোলটা কিন্তু ততটাই খাস্তা হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে মেখে নিয়ে ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি। এখন 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এই সময় রোল বানানোর জন্য মাটনের পুরটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাটনটা। নাড়াচাড়া করে নিচ্ছি।
তেলের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন মাটন থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। নাড়াচাড়া করে নিয়ে আবারও 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 6 মিনিট পর ফিরে এলাম। এভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু মটনটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। এতে কিন্তু একটুও জল দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি সামান্য একটু মিট মশলা। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রোলের জন্য মাটনের পুর একদম রেডি। এখন ময়দাটাকে আবারও ভালোভাবে একটু মেখে নিতে হবে। এবার এই ময়দার ডো থেকে বড় সাইজের লেচি কেটে নেব। সামান্য একটু গুঁড়ো ময়দা নিয়ে নিলাম। এবার একটা করে লেচি নিয়ে গোল করে বেলে নিতে হবে। একটা বড় সাইজের গোল রুটি বানিয়ে নিয়েছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। হাতের সাহায্যে এভাবে একটু মাখিয়ে নিয়ে ওপরে গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। এবার ছুরির সাহায্যে এভাবে মাঝ বরাবর কেটে নিয়ে রোল করে নেব। দেখুন আমি যেভাবে গুটিয়ে রোল করে নিচ্ছি ঠিক এইভাবে রোল করে নিতে হবে। এইভাবে করে নিলে পরোটার মধ্যে সুন্দর একটা লেয়ার পড়বে আর পরোটাটা খেতেও খুব ভালো লাগবে। এবার এই লেচির ওপরে আবারও একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়ে গোল করে বেলে নিচ্ছি। গোল করে বেলে নিয়েছি আর দেখুন রুটির মধ্যে লেয়ারটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এরপর তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা বেলে নেব। প্রথমে গুঁড়ো ময়দা ছড়িয়ে গোল একটা রুটি বেলে নেব। তারপর লেয়ার তৈরির জন্য দিয়ে দিচ্ছি প্রথমে সাদা তেল। সাদা তেলটাকে মাখিয়ে নিয়ে গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব। তারপর ছুরির সাহায্যে কেটে নিয়ে এভাবে রোল তৈরি করে নিচ্ছি। এরপর আবারও লেচিটাকে গুঁড়ো ময়দা ছড়িয়ে বেলে নেব।
ঠিক একইভাবে প্রত্যেকটা লেচি এইভাবে বেলে নিতে হবে। এখন পরোটাগুলোকে ভেজে নেব। তাওয়া বসিয়ে একটা দিয়ে দিলাম। প্রথমে দুই পিঠ হালকা সেঁকে নিতে হবে। দুই পিঠ হালকা সেঁকে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব সাদা তেল। তেল দিয়ে পরোটার দুই পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন দুই পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিয়ে একটা প্লেটে রেখে দেব। ঠিক একইভাবে আমি সবকটি পরোটা ভেজে নেব। দুই পিঠ হালকা সেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর সাইড দিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। দুই পিঠই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, তুলে নেব। এরপর মাটন রোলগুলো তৈরি করে নেব। প্রথমেই নিয়ে নিচ্ছি ভেজে নেওয়া দুটো পরোটা। পরোটার ওপরে দিয়ে দেব তৈরি করে নেওয়া মাটনের পুর। পুরটাকে একটু বেশি পরিমাণে দিচ্ছি, তাহলে খেতে খুব ভালো লাগবে। যেহেতু এই মাটন রোলটা বাড়িতে তৈরি করছি, তাই পুরটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি শসা কুচি। সামান্য একটু পাতিলেবুর রসও ছড়িয়ে দিতে হবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, তাহলে এর টেস্ট আরও বেড়ে যায়। কাঁচা লঙ্কা কুচি, তবে ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নেবেন। Tomato sauce. এবার রোলগুলোকে মুড়িয়ে নেব। একটা সাদা কাগজ নিয়ে নিলাম। কাগজের সাহায্যে খুব ভালোভাবে রোলটাকে মুড়িয়ে নিতে হবে। দেখতেই পেলেন কত সহজে রোলটাকে মুড়িয়ে নেওয়া গেছে। আর পিছন দিকটাকে এভাবে ভাঁজ করে দিচ্ছি। একটা রোল তৈরি করা একদম রেডি। ঠিক একইভাবে আমি আরও একটা রোল মুড়িয়ে নিচ্ছি।
এইভাবে আমি আরও একটা রোল বানিয়ে নেব।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এগ রোল, চিকেন রোল তো আমরা অনেক খেয়েছি, এইভাবে বাড়িতে একবার মটন রোল তৈরি করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।